আমি আজকে আপনাদের জন্য একটি হাট বাজারের ভিডিও নিয়ে আসছি, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি সৈকত। আজকে আপনাদের জন্য এমন একটি বাজার আপনাদেরকে পরিচিত করে দেব। চট্টগ্রামের কম বেশি সকলে চিনেন, অনেকের কাছে অপরিচিত। এখানে তৈ তরকারি থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। এখনও বাজারটি পুরোদমে জমে ওঠেনি, অল্প কিছুক্ষণের মধ্যে বাজারটি জমে উঠবে। এই বাজারটির মধ্যে সব কিছু পাওয়া যায়, আপনারা দেখতেছেন। দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী পটিয়া থানারহাট নামে পরিচিত। এখানে দূর দূরান্ত থেকে ক্রেতা ও বিক্রেতা আসে। এই হাটটি মূলত সাপ্তাহিক দুই দিন বসে, শুক্রবার ও সোমবার।